সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আমরা একটা বিষয় দেখতেছি যে বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ, বড় একটা দুর্যোগ, দক্ষিণ অঞ্চল ঘিরে একটা বড় দুর্যোগ আসতেছে এবং এটা আতঙ্কিত দশ নম্বর বিপদ সংকেত অবস্থান করতেছে। কিন্তু এই বিপদ সংকেত আসলে পুঁজিবাজারের ইনভেস্টর যারা, তাদের কাছে এই বিপদ সংকেতটা বড় কিছু মনে হচ্ছে না, বরঞ্চ এর চেয়ে বড় বিপদ সংকেতের মধ্যে তারা আছে। তারা যেমন এই বিপদ সংকেত ঘিরে সারা বাংলাদেশের মধ্যে অনেক কার্যক্রম চলতেছে, এই বন্যাকে বন্যার ক্ষতি কমানোর জন্য মানুষের পাশে প্রশাসন, এরপরে আমরা দেখতেছি যে স্থানীয় যারা প্রতিনিধি তারা কিন্তু কাজ করতেছে। এখন আমি বলতে চাই যে পুঁজিবাজারের ইনভেস্টররা, বিশেষ করে যারা পুঁজিবাজারে ইনভেস্ট করে, এরা কিন্তু আরও বড় বিপদ সংকেতের মধ্যে আছে তাদের পুঁজি নিয়ে। এই জন্য যেভাবে সবাই মিলে বন্যার এই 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 যে দুর্যোগ দুর্যোগ দুর্যোগের সময় সবাই মিলে যেভাবে আপনার কাজ করতেছে এই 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 বন্যা নিয়ে, ঘূর্ণিঝড় নিয়ে, এটা এটাকে ক্ষয়ক্ষতি কমানোর জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে কাজগুলো করতেছে, আমাদের পুঁজিবাজারেও যদি এইভাবে এরকম কোনো ব্যবস্থা নিত, আসলে সর্বোপরি সর্বমহল যে আসলে বিনিয়োগকারীরা যে বিপদ সংকেতের মধ্যে আছে, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগতো। এই জন্য বলতেছি আসলে এই বিপদ সংকেত আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না, কারণ মানুষ মানুষের অন্য কিছু চিন্তা করারও এখন সময় আসতেছে না। যেভাবে তারা ক্ষতিগ্রস্ত পুঁজিবাজারের বিনিয়োগকারীরা, প্রতিদিন ভালো নিউজ থাকুক খারাপ নিউজ থাকুক মার্কেট কিন্তু পড়তেছে এবং মার্কেটের এই এই মার্কেটের এই পতন কিন্তু কোনোভাবে রোধ করা যাচ্ছে না। অতএব আমরা আরও বড় বিপদ সংকেতের মধ্যে আছি, আমরা যারা ইনভেস্টর, আমরা ক্যাশ ক্যাপিটাল নিয়ে, তারা আরও আরও বড় বিপদ সংকেতের মধ্যে আছে। এই জন্য সবাই যেভাবে এই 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 দুর্যোগ নিয়ে কাজ করতেছে, পুঁজিবাজারেও বর্তমানে দুর্যোগ চলতেছে, এটা নিয়েও কিন্তু সকলের কাজ করার দরকার, যেন বিনিয়োগকারীরা সেভ হয়, বাজারটা যেন ঘুরে যায় এই সময়, এবং বাজার কী কারণে এরকম হচ্ছে এটাও কিন্তু দেখার দরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।